হরে কৃষ্ণ। আজ পৌষ মাসের প্রথম বৃহস্পতিবার। আজকের এই শুভ দিনে অনেকেই ভক্তি এবং শ্রদ্ধার সহিত উপবাস করবে, লক্ষ্মীনারায়ণের পুজো করবে, যাদের পুজো করার মাধ্যমে সংসারে দারিদ্রতা দূরীভূত হয় এবং অখণ্ড সৌভাগ্য প্রাপ্তি হয়। তো আজকের এই শুভ দিনে যদি উপবাস করতে না পারেন, তবে তুলসী পত্র দিয়ে এই একটি সামান্য কার্য করুন। এতে ভগবানের কৃপা লাভ হয়, জীবনে অখণ্ড সৌভাগ্য প্রাপ্তি হয় এবং মনস্কামনা পর্যন্ত পূরণ হয়। তাই খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। পাশাপাশি এই বৃহস্পতিবারে যারা ব্রত করবে, লক্ষ্মীনারায়ণের পুজো করবে, তারা কি ফল লাভ করতে পারে সেই প্রসঙ্গেও আজকে আমরা জেনে নেব। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, আমাদের সকলের জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই বৃহস্পতিবারে কোন কার্যটি আমাদের প্রত্যেকের করা উচিত সেই প্রসঙ্গে জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাদের অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় লক্ষ্মীনারায়ণের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। বলা হয়েছে পৌষ মাস। এই পৌষ মাসটি হচ্ছে অনেকে আছে অশুভ বলে জানে, কেননা পৌষ মাসে সূর্য দেবতা তিনি দুর্বল হতে থাকে এবং অন্যান্য গ্রহের প্রভাব বাড়তে থাকে। তাই এই মাসে দিনের কমতি হতে থাকে এবং রাত্রির সময়ের ব্যাপ্তি হতে থাকে। এই মাসে মানে পূর্ণিমাকালে চন্দ্রদেব পুষ্য নক্ষত্রে অবস্থান করে বিধায় এই মাসটির নাম হয়েছে পৌষ মাস। হলেও এই পৌষ মাসকে সূর্য দেবতার মাস বলা হয়েছে। সূর্য নারায়ণের কৃপায় জগতের প্রাণ স্বরূপ। একদিন সূর্যদেব উদিত না হলে জগৎ নিষ্প্রাণ হয়ে পড়বে। বৃক্ষ আদি সকল কিছু বেঁচে রয়েছে সূর্যের কৃপায়। একদিন যদি সূর্যদেব আলো প্রদান না করে, সূর্যের থেকে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য গ্রহণ করে বৃক্ষ আদি বেঁচে থাকে। জগতে মানে সূর্য রয়েছে বলে এত শুদ্ধতা। আমরা একদিন যদি সূর্যদেব উদিত না হয়, তবে পৃথিবীর ছায়া মানে যদি ঠিকভাবে আলো না পড়ে, মেঘে আচ্ছন্ন থাকে, দেখবেন কতটা ভারা ভার ভার থাকে পৃথিবী। তাই সূর্যদেব আবশ্যক, তার আলো আবশ্যক পৃথিবীকে সজীব রাখার জন্য। সেজন্য বলা হয়েছে যে পৌষ মাস, এই মাসটি হচ্ছে সূর্য দেবতার মাস। যদি কেউ এই পৌষ মাসে প্রভাতকালে ঘুম থেকে উঠে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করতে পারে, এর ফলে জীবনে যদি গ্রহদোষ থাকে তাও পর্যন্ত দূরীভূত হয়। শুধু তাই নয়, সূর্যদেবের কৃপা লাভ হয়। এবং এই মাসটিকে আবার ছোট পিতৃপক্ষও বলা হয়, কেননা অনেকেই আছে পিতৃপুরুষের মঙ্গলের জন্য এই পবিত্রতম মাসে পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ড দান করবে, শ্রাদ্ধ করে। এটা বেশিরভাগ ভক্তরা, অনেক লোকেরাই করে থাকে। তো এই মাসে আপনি পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করাকেও খুবই মঙ্গলময় বলা হয়েছে। সেজন্য এই পৌষ মাসের আবার সর্বপ্রথম বৃহস্পতিবার হচ্ছে, এমনিতেও পৌষ মাস সূর্যদেবের মাস, অনেকে আবার এই পৌষ মাসে অশুভ বলে জানে, বিভিন্ন ধর্মীয় কাজ করা থেকে বিরত থাকে। হ্যাঁ, যেমন গৃহে প্রবেশ অনুষ্ঠান, সংস্কার বিধি, এই সমস্ত শুভ কর্মগুলো পৌষ মাসে করা উচিত নয়। তবে মূলত এই পৌষ মাসে বৃহস্পতিবারের আলাদা গুরুত্ব রয়েছে। এমনিতেও বৃহস্পতিবার দিনটি প্রত্যেকটা দিন এক একটা দেবতার উদ্দেশ্যে উৎসর্গীকৃত। শনিবার যেমন শনি দেবতার দিন, বৃহস্পতিবার দিনটি মা লক্ষ্মীর দিন। এই দিনটিতে যদি কেউ ব্রত করে মা লক্ষ্মীর পুজো করতে পারে, বিশেষ করে মায়েরা, তাদের প্রতি মা লক্ষ্মীর বিশেষ কৃপা লাভ হয়ে থাকে। এবং যে পরিবারে লক্ষ্মীর কৃপা লাভ হয় সেই সংসারে কোনো দারিদ্রতা থাকে না, সমস্ত অশুভ কেটে যায়। কেননা যেখানে লক্ষ্মী অবস্থান করে সেই স্থানটাই পবিত্রময় হয়ে ওঠে, দারিদ্রতা দূরীভূত হয়। শুধু তাই নয়, ভগবানও সেখানে অবস্থান করে। তাই আজকের এই শুভ দিনে সম্ভব হলে ব্রত করবেন। এই পৌষ মাসে প্রতিটা বৃহস্পতিবারে সম্ভব হলে ব্রত করবেন, না হলেও নিরামিষ খাবার গ্রহণ করে, ফলমূলাদি গ্রহণ করে লক্ষ্মী নারায়ণের পুজো করবেন। এর মাধ্যমে যেখানে নারায়ণ রয়েছে তার সেবা হয়, সেখানেই মা লক্ষ্মী অবস্থান করে। তবে মনে রাখবে, আমরা ভিডিওর মূল প্রসঙ্গটি জেনে নিচ্ছি এই মাসে যে কার্যটি করা উচিত, কিন্তু তার পূর্বে কিছু কিছু কাজ এই বৃহস্পতিবারে ভুলেও কখনো করা উচিত নয়। এতে যতই লক্ষ্মী পুজো করি ততটা কিন্তু মা লক্ষ্মীর কৃপা লাভ হবে না। প্রথমত হচ্ছে বৃহস্পতিবারে ঝগড়া করবে না, কেননা ঝগড়া যেখানে হয়ে থাকে এটা হচ্ছে একটা অলক্ষ্মীর গুণ। যেখানে ঝগড়া হয় সেখানে প্রকৃতই কখনো মা লক্ষ্মী থাকতে পারে না, স্থান গ্রহণ করে না। তাই পরিবারে কখনো ঝগড়া করা উচিত নয়, যতটা সম্ভব ঝগড়াকে এড়িয়ে চলা উচিত। অন্তত পক্ষে এই বৃহস্পতিবারে ঝগড়া করতে নেই, চিৎকার চেঁচামেচি ঝই ঝামেলা, অপশব্দ প্রয়োগ, খারাপ ভাষা প্রয়োগ করা উচিত নয়। এটা হচ্ছে অলক্ষ্মীর গুণ, এর ফলে লক্ষ্মী হানি হয়, শ্রী কমে যায় সংসারের। তাই এই কাজটি করবেন না। দ্বিতীয়ত হচ্ছে এই মাসে যদি কেউ ইষ্ট দেবতার মন্ত্র জপ করতে পারে, বিশেষ করে আজকের এই শুভ দিনে বৃহস্পতিবার, এই দিনটিতে যদি কোনো সন্তানও জন্মগ্রহণ করে, বলা হয়েছে বৃহস্পতিবারে সন্তান জন্মগ্রহণ করলে এতে তার জীবনীতে স্বাভাবিকভাবেই মা লক্ষ্মী এবং বৃহস্পতির কৃপা থাকে। সে অল্প পড়ালেখা করলে ভালো, মানে মেধা হয়ে থাকে, তার অল্প পড়ালেখা করলে ভালো মুখস্থ বিদ্যা হয় এবং অল্পতেই সে ব্যক্তি ভালো কিছু করতে পারে। শুধু তাই নয়, জীবনে ধন লাভ করতে পারে, মানে ধন সম্পদ প্রাপ্তি যোগ থাকে তার জীবনে, এবং মা লক্ষ্মীর কৃপায় তার জীবনে শ্রীবৃদ্ধি হয় দিনে দিনে। যদি কোনো সন্তান বৃহস্পতিবারে জন্মগ্রহণ করে, জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়েছে, তাই এই দিনটিকে শুভময় বলা হয়েছে। যে কোনো ধর্মানুষ্ঠান বা ধর্মীয় কাজ এই বৃহস্পতিবারে শুরু করা যায়। যদি পঞ্জিকা অনুসারে ভালো কোনো দিন না পান, তবে বৃহস্পতিবারে যে কোনো ধর্মীয় কাজ শুরু করাকে খুবই শুভ বলা হয়েছে।
এবং এই আজকের এই শুভ দিনে ইষ্ট দেবতার কৃপা লাভের জন্য একটা সর্বোত্তম উপায় হচ্ছে, যেমন এই যে লক্ষ্মী নারায়ণের পুজো করবেন, লক্ষ্মী দেবীর মন্ত্র জপ করতে পারেন, নারায়ণের মন্ত্র জপ করতে পারেন। কেননা পুজো করার মধ্যে একটা সর্বশ্রেষ্ঠ অঙ্গ হচ্ছে মন্ত্র জপ করা। তাই এই শুভ দিনে আপনি যদি পুজো নাও করেন, সেক্ষেত্রে এই কার্যটি করে আমরা যা একটুকু পরে জানতেছি, তবে মন্ত্র জপ করবেন। যেমন বিষ্ণু মন্ত্র রয়েছে, না হলে হরে কৃষ্ণ মহামন্ত্র একশত আট বার জপ করবেন। এবং যে মন্ত্র জপ করেন না কেন সেই দেবতাকে, যেমন আপনি শিবের মন্ত্র জপ করলে বা লক্ষ্মী দেবীর মন্ত্র জপ করলে তাকে আকুল প্রাণে ডাকবেন হৃদয় দিয়ে, এতে একটুকু হলেও সেই ইষ্টদেবের কৃপা লাভ করা সম্ভব। তবে এই দিনে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করলে সেটি সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে। এবং আহ বলা হয়েছে ক্ষৌরকর্ম করা যাবে না। এই মাসে যে কার্যগুলো ভুলেও করা উচিত নয়, প্রথমত হচ্ছে বৃহস্পতিবার এই ক্ষৌরকর্ম কখনো করা উচিত নয়, এতে শ্রীহানি হয়, মানে সংসারে দারিদ্রতা আসে এবং গ্রহের দোষ লাগে, বৃহস্পতিদেব দুর্বল হয়ে যায় জীবনী থেকে। তাই এই বৃহস্পতিবারে, বিশেষ করে পৌষ মাসের সর্বপ্রথম বৃহস্পতিবার, আজকের দিনে কখনো ক্ষৌরকর্ম করা উচিত নয়, চুল দাড়ি নখ কাটা উচিত নয়, বৃক্ষ আদি কাটা উচিত নয়। দ্বিতীয়ত হচ্ছে যদি কেউ তীর্থ ভ্রমণ করার ইচ্ছা থাকে, যেমন অনেকে আছে বা বাড়ির আশেপাশে একটা ভালো মন্দির রয়েছে সেখানে যাবেন, তবে আজকের এই শুভ দিনে যদি ব্রত করতে না পারেন, পুজোও যদি না করতে পারেন, সেক্ষেত্রে এই কার্যটা করতে পারেন। তা হচ্ছে মন্দিরে গমন করে সেই মন্দিরে আরতি কীর্তন দর্শন করতে পারেন, প্রসাদ গ্রহণ করবেন। এর ফলেও ভগবানের কৃপা লাভ করা যায়, এই শুভ দিনে মা লক্ষ্মীর কৃপা লাভ করা যায়। আরে বলা হয়েছে অন্নক্ষেত্রে কৃতম পাপম তীর্থক্ষেত্রে বিনাশতি, মানে পরিবারে যদি কেউ পাপ কর্ম করে, অপরাধ করে থাকে, সেক্ষেত্রে তীর্থে গেলে সেই পাপ কেটে যায়, দূরীভূত হয় পাপ। কিন্তু তীর্থে গিয়ে কখনো পাপ করবে না। তাহলে তীর্থক্ষেত্রে কৃতম পাপম বজ্রলেপ ভবিষ্যতি, তীর্থক্ষেত্রে যদি গিয়ে কোনো ব্যক্তি পাপ করে, অপরাধ করে, তা বজ্রের মতো জীবনে মানে লিখিত হয়ে থাকে, তা কখনো কাটে না। তো যাই হোক, মূলত হচ্ছে আজকের এই বৃহস্পতিবারে আহ তীর্থ ভ্রমণ করা, মন্দিরে গমন করা, এটিকেও খুবই উত্তম এবং শুভ বলা হয়েছে। তবে এই শুভ দিনে মনে রাখবে কখনো মাছ মাংস গ্রহণ করবে না। আমরা আছি অনেকে জিহ্বার লালসা, মানে জিহ্বার যে স্বাদ অনেকে ত্যাগ করতে পারি না, কিন্তু আধ্যাত্মিক স্তরে উন্নতি উন্নীত করার জন্য বা জীবনে উন্নতি লাভ করার জন্য আধ্যাত্মিক স্তরে, সেক্ষেত্রে আমাদের জিহ্বাকে বা ষড়রিপুকে দমন করা উচিত। প্রথমত হচ্ছে খাবারের লালসা ত্যাগ করা উচিত। যেমন অনেকে পারি না আমরা, সেটা ভিন্ন কথা, কিন্তু কিছু শুভ দিন আমরা অবশ্যই মেনে চলি, যেমন পূর্ণিমা, অমাবস্যা, বৃহস্পতিবার, এই সমস্ত দিনে ভুলেও কখনো আমিষ ভক্ষণ করতে নেই, এটা কিন্তু অশুভ।
যে পরিবারে শুভ দিনে প্রাণীর মাংস ভক্ষণ করা হয়, আমিষ ভক্ষণ করা হয়, সেই পরিবারে দারিদ্রতা আসে, অশুভ আসে, মা লক্ষ্মী সেখানে অবস্থান করে না। তাই আজকের দিনে মাছ মাংস ভক্ষণ না করে আপনি কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে পারেন। প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য প্রজায়তে, প্রসাদের মাধ্যমে সমস্ত দুঃখ দূরীভূত হয়। সেজন্য এই শুভ দিনে আপনি মাছ মাংস ভক্ষণ না করে বিষ্ণু প্রসাদ, লক্ষ্মীনারায়ণকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করে, যদি ব্রত নাও করেন এই কার্যটি করবেন, ভগবানের প্রসাদ গ্রহণ করে তারপরে এই শুভ দিনটি অতিবাহিত করবেন। এর মাধ্যমেও ভগবানের কৃপা লাভ হয়। কেননা প্রসাদ শব্দের অর্থই হচ্ছে কৃপা। আর প্রসাদে গীতার মধ্যে বলা আছে, প্রসাদে ভগবানের ভোগ দর্শন করলে দুর্ভাগ্য দূরীভূত হয়। তাই প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য পূজায়তে, প্রসাদের মাধ্যমে সমস্ত দুঃখ নাশ হয়ে থাকে। সেজন্য এই দিনে আর একটা কাজ করবে না, খারাপ ভাষা গালাগালি করবে না, যা তো আমরা একটুকু আগে জেনেছি। এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ। আজকের এই শুভ দিনে পৌষ মাসের প্রথম বৃহস্পতিবারে তুলসী পত্র দিয়ে কোন কার্যটি করবেন, কোন স্থানে তুলসী পত্র রেখে দিবেন, এর ফলে অখণ্ড সৌভাগ্য লাভ হবে, লক্ষ্মীনারায়ণের বিশেষ কৃপা লাভ হয় এবং মনস্কামনা পর্যন্ত পূরণ হয়। তবে তার পূর্বে যারা আজকের এই শুভ দিনে ব্রত করে লক্ষ্মীনারায়ণের পুজো করবে তারা কি ফল লাভ করতে পারে সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি। শ্রবণম মঙ্গলম, এই ব্রত কথা শ্রবণ করলে অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়। তাই আমরা সেই প্রসঙ্গে শ্রবণ করে তারপরে ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। সকলে আসুন ধৈর্য ধরে এখন আমরা লক্ষ্মীনারায়ণের বিশেষ ব্রত কথা শ্রবণ করি। বৃহস্পতিবারে পুজো করলে লক্ষ্মীনারায়ণের এতে কি ফল লাভ করা যায়। শুরু করছি বৃহস্পতিবারের ব্রত কথা। বহুদিন আগে ভারতবর্ষে এক রাজা রাজত্ব করতেন। রাজা যেমন পরাক্রমশালী ছিলেন তেমনি ছিলেন দানী। দেবদ্বিজে তার খুবই ভক্তি ছিল। পরের দুঃখে সদাই তার প্রাণ কাঁদত। কোনো প্রার্থী তার কাছ থেকে বিমুখ হয়ে ফিরে যেতেন না। রোজ তিনি মন্দিরে গিয়ে দেবদর্শন করতেন। প্রজাদের নিজের সন্তানের মতোই ভালোবাসতেন। তার দরজা থেকে কোনো প্রার্থী বিমুখ হয়ে ফিরে যেতেন না। এই রাজা প্রতি বৃহস্পতিবারে দেবগুরু বৃহস্পতির ব্রত করতেন। ষোড়শ উপাচারেই বৃহস্পতির পূজা করতেন। ব্রাহ্মণ, গুরু ও অতিথিকে তৃপ্তি সহকারে ভোজন করাতেন। এছাড়া প্রতিদিন তিনি গরিব দুঃখীদের সেবা করতেন। কিন্তু রানী ছিল সম্পূর্ণ বিপরীত। এইসব বার ব্রত দান ধ্যান তার ভালো লাগতো না। মনে মনে সে বিরক্ত হতো, কিন্তু রাজাকে মুখ ফুটে কিছুই বলতে পারতো না। রাগে গজগজ করত। রানী কোনোদিন কোনো ব্রতও করতো না, আর কাউকে একটা কানা করিও দান করতো না। উপরন্তু রাজাকে এইসব ব্রত আর দান করতে নিষেধ করতেন।
এইভাবে কিছুদিন কেটে যায়। হঠাৎ রাজা সৈন্য সামন্ত নিয়ে মৃগয়া করতে গেলেন। প্রাসাদে রইলেন রানী আর দাস দাসীরা। তাদের মধ্যে একটি দাসী রানীর খুবই প্রিয় ছিল। রাজা শিকারে যাবার ফলে দান ধ্যান, দেবসেবা, ব্রাহ্মণ অতিথি সেবা সব বন্ধ হয়ে গেল। এমন সময় একদিন স্বয়ং দেবগুরু বৃহস্পতি সাধুর ছদ্মবেশে রানীকে পরীক্ষা করার জন্য প্রাসাদ দ্বারে এসে উপস্থিত হলেন। ছদ্মবেশী দেবগুরু প্রাসাদ দ্বারে এসে ভিক্ষা চাইলেন। দাসীটা গিয়ে রানীকে সেই কথা জানালে দাসীর কথা শুনে রানী তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসে দেখলো তার সামনে একজন সাধু দাঁড়িয়ে আছে। তাকে দেখে রানীর গা জ্বলতে লাগলো। রানী বললেন, হে সাধু মহারাজ, এই দান আর পুণ্যের উপর আমার ঘৃণা এসে গেছে। আমি অন্তপুরের কাজই শেষ করতে পারিনি, আর দান ধ্যান করতে করতে আমার স্বামী এতই ব্যস্ত থাকেন যে আমার সঙ্গে বসে দু ঘন্টা কথা বলারও সময় হয় না। সব সময় একজন না একজন প্রার্থী এসে দরজায় দাঁড়িয়ে থাকে। ছদ্মবেশী সাধু বললেন, এটা তো খুবই আনন্দের কথা রানীমা, রাজা তো মহাপুণ্যের কাজ করছেন, সহধর্মিণী হিসেবে তুমিও তো এই পুণ্যের অংশ পাবে। সাধুর কথা শুনে রানী বললেন, না না, আমার পুণ্যে দরকার নেই, আপনি কি আমার একটা উপকার করতে পারবেন? সাধু বললেন, বলুন কি চাই আপনার? রানী বললেন, আপনি আমার উপর কৃপা করে এমন ব্যবস্থা করে দিন যাতে এই ধনৈশ্বর্য সব নষ্ট হয়ে যায় আর আমি আরামে থাকতে পারি। রানীর কথা শুনে আশ্চর্য হয়ে বললেন সাধু, হে দেবী, আপনি তো বিচিত্র মানুষ দেখছি। ধনৈশ্বর্য আর সন্তানের জন্য কেউ দুঃখী হয়? সবাই তো ধনৈশ্বর্য আর সন্তান কামনা করে। যে ব্যক্তি মহাপাপী সেও ধনপুত্র পাবার ইচ্ছা করে থাকে। তাছাড়া যদি আপনার কাছে ধনৈশ্বর্য বেশি থাকে তাহলে ক্ষুধার্ত ক্ষুধার্ত মানুষের তৃপ্তি সহকারে ভোজন করান, বস্ত্রহীনকে বস্ত্র, ক্ষুধার্তকে অন্ন, নির্ধনকে ধন দান করুন, ধর্মশালা তৈরি করে দিন, পুকুর, পুষ্করিণী, সরোবর, কুয়া, বাগান নির্মাণ করে দিন, গরিব লোকের অবিবাহিত কন্যার বিবাহ দিন এবং নানা প্রকার যাগ যজ্ঞাদি করান। এইসব কাজের ফলে আপনার বংশ উজ্জ্বল হবে এবং পরলোকে স্বর্গগতি প্রাপ্তি হবে। রানী কিন্তু সাধুর সাধুর কথায় খুশি হলো না। সে বলল, সন্ন্যাসী ঠাকুর, আমার এইরকম অর্থের প্রয়োজন নেই, কারণ যে ধনৈশ্বর্য মানুষকে দান করতে হবে, আমাকে শুধু নাড়াচাড়া করতে হবে, রক্ষা করতে হবে, সেরকম অর্থের কি প্রয়োজন? সন্ন্যাসী বললে, মহারানী, আপনার যদি প্রকৃতই সেই ইচ্ছা হয় তাহলে তাই হবে। আমি বলে যাচ্ছি আপনাকে, সেসব কথা, যে কথাগুলো বললাম সেগুলো করবেন, তাহলে আপনার ইচ্ছা পূর্ণ হবে। সাধুর কথা শুনে রানী আনন্দিত হয়ে বললেন, বলুন সন্ন্যাসী মহারাজ, কি করলে আমার ধনৈশ্বর্য নষ্ট হয়ে যাবে? সন্ন্যাসী বললেন, মহারানী, বৃহস্পতিবারে ঘরে গোবর লিপ্ত করবেন, মাথায় উকুনাদি পরিষ্কার করবেন, মাথা ঘষবেন, ঠিক সময়ে স্নান না করে বাসি কাপড়ে থাকবেন।
রাজাকে ক্ষৌর কার্য করতে বলবেন, মাছ মাংস মাদক দ্রব্য আহার করবেন, ধোবাকে কাপড় কাচতে দেবেন। এইভাবে সাত বৃহস্পতিবার করলেই আপনার সমস্ত ধনৈশ্বর্য নষ্ট হয়ে যাবে। এই কথা বলে ছদ্মবেশী বৃহস্পতি দেব প্রাসাদদ্বার থেকে অন্তর্ধান হয়ে গেলেন। এদিকে রানী সাধুর কথা মতো বৃহস্পতিবারে সব নিষিদ্ধ কাজগুলি করতে শুরু করে দিল। সাত বৃহস্পতিবারও অপেক্ষা করতে হলো না, তিন বৃহস্পতিবারের মধ্যেই রাজার সব ধন নষ্ট হয়ে গেল। অবশেষে এমন অবস্থা হলো যে রানীর আহার পর্যন্ত জোটে না। কোনোদিন উপবাসে থাকতে হয়, আবার কোনোদিন আধপেটা খেয়ে থাকতে হয়। ক্ষুধার জ্বালায় রাজা রানী খুব কাতর হয়ে পড়ল। সাংসারিক ভোগে দুঃখিত হয়ে রাজা একদিন রানীকে বললেন, মহারানী, তুমি এখানে থাকো, আমি বরং অন্য দেশে যাই, কারণ এখানে তো সবাই আমাকে চেনে, সেজন্য কোনো কাজকর্ম করতে পারবো না। এখানে থাকলে কারো কাছে ভিক্ষাও করেও খেতে পারবো না, অনাহারে মরতে হবে। তার চেয়ে তুমি এখানে থাকো, আমি অন্য দেশে যাচ্ছি। এই বলে রাজা চলে গেলেন। রাজ্য ছেড়ে রাজা চলে গেলেন বহুদূরে। সেখানে কাঠুরদের সঙ্গে জঙ্গলে কাঠ কেটে নিয়ে আসতে লাগলেন আর শহরে বিক্রি করে যা পেতেন তাই দিয়ে কোনো মতে জীবন কাটাতে লাগলেন। এদিকে রানী অন্তঃপুরে দুঃখের জ্বালা দুঃখের জ্বালায় জ্বলতে লাগলেন। সব দাস দাসীরা অন্তঃপুর ছেড়ে চলে গেলেন, শুধুমাত্র রানীর প্রিয় দাসীটি রইলেন রানীর কাছে। রানী যেদিন কিছু জোগাড় করতে পারতো সেদিন দুজনে ভাগ করে খেত, আর যেদিন কিছু পেতেন না সেদিন উপবাসী থাকতো। কোনোদিন আবার শুধু জল খেয়েই তাদের দিন কাটাতে লাগলো। অবশেষে অবস্থা এমন হলো যে রানী আর দাসীর সাত দিন শুধু জল ছাড়া কিছুই জুটলো না। ক্ষুধার জ্বালায় তারা ছটফট করতে লাগলো। শেষ পর্যন্ত রানী ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে দাসীকে বললে, পাশের শহরে আমার বোন থাকে, সে বেশ ধনবতী আর তার প্রচুর ধনৈশ্বর্য আছে, তুই তার কাছে যা আর তার কাছ থেকে কিছু চাল ডাল চেয়ে নিয়ে আয়, তাতে কিছুদিন অন্তত চলবে। রানীর আদেশ পেয়ে দাসী গেল রানীর বোনের কাছে। রানীর বোন সেই সময় বৃহস্পতিবার ব্রত পূজা করছিল, কারণ সেদিনটি ছিল বৃহস্পতিবার। দাসী তার কাছে ভিক্ষা কিছু চাল ডাল চাইলো। রানীর বোন কিন্তু কোনো উত্তর দিল না। দাসী বারবার চাইতে লাগলো, কিন্তু রানীর বোন কোনো উত্তর দিল না, কারণ সে তখন বৃহস্পতিবারের ব্রত কথা শ্রবণ করছিল। রানীর বোন কোনো উত্তর দিল না দেখে দাসী অত্যন্ত দুঃখিত হয়ে গেল। সে রাগ করে ফিরে এলো রানীর কাছে। রানীর কাছে এসে দাসী বলল, রানীমা, আপনার বোন খুবই অহংকারী, সে আমাদের মতো গরিব মানুষের সঙ্গে কথাও বলে না। আমি তাকে বারবার কিছু চাল ডাল চাইলাম, কিন্তু সে কোনো উত্তরই দিল না, আর তাই আমি রাগ করে চলে এসেছি। দাসীর কথা শুনে রানী বলল, এতে তোর কোনো দোষ নেই। যখন মানুষের দুঃখের সময় আসে তখন কেউ তাকে সাহায্য করতে এগিয়ে আসে না। ভালো এবং মন্দ সময়ের কথা বাতাসে রটে যায়, ভগবানের যা ইচ্ছা তাই হবে, এইসব আমাদের ভাগ্যের দোষ। দাসীর সঙ্গে রানী কথা বলছে, এমন সময় তারা দেখলো রানীর বোনের দাসী আসছে, তার পিছনেই আসছে তার বোন, রানীর বোন। বললে, ভগিনী দুঃখ করো না, তোমার দাসী যখন আমার কাছে গিয়েছিল তখন আমি ব্রত করছিলাম, সেজন্য কথা বলতে পারিনি। তারপর রানীর বোন রানীকে বললে, ভগিনী তোমার দাসী কি জন্য আমার কাছে গিয়েছিল? রানী বলল, বোন আমার কাছে চাল ডাল ছিল না, সেজন্য কিছু চাল ডালের জন্য দাসীকে তোমার কাছে পাঠিয়েছিলাম। আমি এখন খুবই কষ্টের মধ্যে দিন কাটাচ্ছি। এই কথা শুনে রানীর বোন বললে, ভগিনী বৃহস্পতি দেব সকলের মনস্কামনা পূর্ণ করেন, যাও গিয়ে দেখো নিশ্চয়ই তোমার ঘরে চাল ডাল তরি তরকারি আছে। বোনের কথা শুনে রানী ঘরে গিয়ে দেখে সত্যিই ঘরে চাল ডাল আনাজ তরকারিতে ভর্তি আছে। তাই দেখে রানী আর দাসী খুবই খুশি হলেন। দাসী বললে, রানীমা যদি এইরকম পাওয়া যায় তাহলে আমি রোজই ব্রত করতে রাজি আছি। আপনি এই ব্রতের নিয়ম জেনে নিন, আমিও এই ব্রত করব। দাসীর কথা শুনে রানী বোনকে বললে, ভগিনী এই ব্রতের কি কি নিয়ম আছে আমায় বলো, আর কিভাবে এই ব্রত করতে হবে? রানীর বোন বললে, এই ব্রতে ছোলার ডাল, মনাক্কা ইত্যাদি কলা গাছের গোড়ায় বৃহস্পতি দেবের এবং শ্রীবিষ্ণুর পুজো করতে হয়, প্রদীপ জ্বালাতে হয় এবং পীতবর্ণের খাদ্য আহার করতে হয়। তারপর ব্রত কথা শুনে প্রসাদ গ্রহণ করবে। এইভাবে ব্রত করলেই দেবগুরু বৃহস্পতি প্রসন্ন হবেন এবং তিনি ব্রতকারীর সকল মনস্কামনা পূর্ণ করবেন। পুত্রকন্যা আর ধনৈশ্বর্যে গৃহ পূর্ণ হবে। বোনের কথা শুনে রানী আর দাসী ব্রত করবার ইচ্ছা করলে আর প্রতি বৃহস্পতিবারে ভক্তি সহকারে ব্রত করতে লাগলো। যথানিয়মে তারা ছোলার ডাল দিয়ে কলা গাছের গোড়ায় শ্রীবিষ্ণুর পুজো করতে লাগলো। তাদের ব্রতের ফলে ভগবান বৃহস্পতিদেব প্রসন্ন হয়ে দুটি থালায় নানা রকম খাদ্য সাজিয়ে ছদ্মবেশে এসে দাসীর হাতে দিয়ে বললেন, দাসী এই নাও তুমি আর রানী খাদ্য, তোমরা এই খাদ্য আহার করো। রানী অবাক হয়ে বললে, দাসী এই খাদ্য তোকে কে দিয়েছে? দাসী বলে, একজন সন্ন্যাসী এই খাদ্য দিয়ে গিয়েছেন। রানী বললে, তোকে দিয়েছে তুই খা। দাসী বললে, রানীমা সেই সন্ন্যাসী আমাদের দুজনকেই খেতে গেছে দিয়েছেন, সেজন্য আপনি আর আমি দুজনেই এই খাদ্য আহার করব। তখন রানী আর দাসী ভগবানকে নমস্কার করে আহার করলে। তার প্রত্যেক বৃহস্পতিবারে বিষ্ণু পূজা আর বৃহস্পতিবারের ব্রত করতে লাগলো। কিছুদিন এই ব্রত করার ফলে দেবগুরু বৃহস্পতি দেব অত্যন্ত প্রসন্ন হলেন, তাদের প্রচুর ধনৈশ্বর্য হলো। অর্থ পেয়ে রানী আবার ব্রতের অবহেলা করতে লাগলো।
তাই দেখে দাসী বলল, দেখুন রানীমা, আপনি আগে অবজ্ঞা করেছিলেন বলেই আপনার দুঃখের সীমা ছিল না। আবার ব্রত করার ফলে আজ আপনি ধনৈশ্বর্য লাভ করেছেন। অনেক কষ্টের পর আবার আপনি বৃহস্পতি দেবের কৃপা লাভ করেছেন। তাই বলছি ভক্তি ভরে ব্রত করুন। দাসীর কথা শুনে রানী আবার ভক্তি ভরে ব্রত করতে লাগলো, গরিব দুঃখীদের দান ধ্যান করতে লাগলো। তার ফলে এদি একদিকে যেমন রানীর ধনৈশ্বর্য বাড়তে লাগলো, অপরদিকে তার সুনাম চতুর্দিকে ছড়িয়ে পড়লো। একদিন রানী রাজার কথা চিন্তা করলে করতে করতে মনে মনে বললেন, হে বৃহস্পতি দেব, রাজাকে তুমি ফিরিয়ে এনে দাও। রানীর প্রার্থনা শুনে শুনলেন ভগবান। তিনি রাত্রে রাজাকে স্বপ্নে দিয়ে বললেন, রাজা, তোমার রানী তোমার জন্য দুঃখ পাচ্ছে, তুমি নিজ রাজ্যে ফিরে যাও। রাজা স্বপ্নে দেখে তার পরদিনেই নিজের রাজ্যের উদ্দেশ্যে চললেন। এর আগে একদিন রাজা জঙ্গলে কাঠ কাটতে কাটতে শ্রান্ত হয়ে বসে গালে হাত দিয়ে চিন্তা করছিলেন। এমন সময় বৃহস্পতি দেব ছদ্মবেশে এসে তাকে বলেছিল, রাজা, তুমি দুঃখ করছো কেন? শীঘ্রই তুমি রাজ্যে ফিরে যাবে। কাজেই স্বপ্ন দেখে রাজা আর স্থির থাকতে পারলেন না, তিনি রাজ্যে ফিরে গেলেন। রাজ্যে ফিরে এসে রাজা দেখলেন তার রাজ্যে আবার শান্তি ফিরে এসেছে, দুঃখ দুর্দশার শেষ হয়েছে। বহুদিন পর রাজাকে দেখে রানী খুবই খুশি হলেন, রাজাও খুশি হলেন। রানী তখন সব কথা রাজাকে বলল। রাজা সব কথা শুনে খুব খুশি হলেন আর রানীকে নিয়ে ভক্তিভরে বৃহস্পতিবার ব্রত করতে লাগলেন এবং লক্ষ্মীনারায়ণের পুজো করে কাটাতে লাগলেন। অবশেষে বৃহস্পতিদেব এবং লক্ষ্মীনারায়ণের কৃপায় রাজা আবার আগের মতোই আনন্দিত হয়ে রাজ্য শাসন করতে লাগলো। এই ছিল মূলত বৃহস্পতিবারের ব্রত কথা। আশা করি বুঝতে পেরেছেন এই বৃহস্পতিবারে উপবাস করে লক্ষ্মীনারায়ণের পুজো করলে কি ফল লাভ করা যায়। সেজন্য এই পবিত্রতম দিনে, আজকের এই শুভ দিনে যদি ব্রত করতে নাও পারেন, লক্ষ্মীনারায়ণের পুজো করবেন। ভগবান বিষ্ণুর কৃপা হলে সমস্ত ঐশ্বর্য সেখানে অবস্থান করে, যার প্রতি ভগবান বিষ্ণুর কৃপা হয়। তাই পরিবারে আজকের এই শুভ দিনে উপবাস করতে না পারলেও ভগবানের প্রসাদ গ্রহণ করে বিষ্ণুর এবং লক্ষ্মী দেবীর পুজো করুন এবং তুলসী পত্র, তিনটি তুলসী পত্র অথবা দুটি, না হলে আপনি একশো আটটি তুলসী পত্র ভগবান বিষ্ণুর চরণে নিবেদন করুন। ভগবানকে তুলসী পত্র দিয়ে পুজো করলে যতটা প্রসন্ন হয়, মণিমুক্ত আদি দান করলেও ততটা খুশি হয় না। তাই তুলসী পত্র এবং এক গুন্ডুস জল দিয়ে ভগবানের পুজো করুন, এতে ভগবান অত্যন্ত প্রসন্ন হয় তুলসী পত্র নিবেদনের মাধ্যমে। তাই এই কার্যটি প্রত্যেকে করবেন। প্রতিদিন আপনি কাজে বেরোচ্ছেন, হয়তোবা দূরে যাত্রা করতেছেন, তুলসী পত্র ভগবানের চরণে নিবেদন করুন, এতে ভগবান অত্যন্ত প্রসন্ন হয় তার চরণে তুলসী পত্র নিবেদনের মাধ্যমে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় লক্ষ্মীনারায়ণের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।